আমরা এসেছি পাবনার পদ্মার চরাঞ্চলে। এই বর্ষা মৌসুমে কেমন চলছে কৃষকদের মহিষ পালন তা জানতেই আমাদের এই যাত্রা। বর্ষা নামলেই পদ্মার চরাঞ্চল ডুবে যায় পানিতে, চরের ফসলি জমি তখন হারিয়ে যায় নদীর ঢেউয়ে। কিন্তু থেমে থাকে না চরবাসীর জীবন। এই সময় পদ্মার কুল ঘেঁষে ইটভাটার খোলা প্রান্তরে তৈরি হয় অস্থায়ী মহিষের বাথান। সেখানেই আশ্রয় নেয় শত শত মহিষের পাল।
কারণেই মানুষ আগ্রহী। আমাদের পাশে চর, পদ্মা চর, ওখানে খরচটা কম বিধায়ী আজকে গরুর একটা বড় বড় পাল, মহিষের পাল।
মনে করেন যে আমার গৃহস্থের মহিষ দিয়ে গরু দিয়ে দুইশো মহিষ আছে, বুঝতে পারছেন? মানে মনে করেন দুধ বেশি, আমরা চারটি রাখাল আছি, দুধ বেশি আমার মনে করেন টাকা দেয়, এই টাকা বাদ বাকি মনে করেন যা থাকে মনে করেন জমি জায়গা কিনে প্রত্যেক বছরে ভালোই লাভ।
প্রতিদিন সকালে চরাঞ্চলের কৃষকরা মহিষগুলোকে নদীর তীরে নিয়ে যান ঘাস খাওয়ানোর জন্য। দিন শেষে সন্ধ্যা নামলেই সেগুলো ফিরে আসে বাথানে। এভাবেই চলে বর্ষার তিন মাসের মহিষ চড়ানোর ব্যস্ত জীবন। পানি কমে গেলে আবার ফিরে যাওয়া হয় চরাঞ্চলের বিস্তীর্ণ সবুজ প্রান্তরে।
লালন পালন এখন করা একটু কষ্টই হচ্ছে, পানি হয়ে গেছে, ঘাস টাস মাঠ টাট ডুবিয়ে গেছে, এই কারণে কষ্টই হচ্ছে।
এখন এই ঘাস চারার দাম বেশি, আপনার রাখাল খরচ বেশি।
মহিষ এখন আদৌ মাঠে ঘাস বলতে কি কিচ্ছু নাই, আমরা খুব মতো কষ্টের মধ্যে আছি।
চরাঞ্চলে এখন অসংখ্য বাথান ও মহিষের পাল, এ যেন জীবিকার সঙ্গে জড়িয়ে থাকা এক ঐতিহ্য। চর থেকে এবার আমাদের গন্তব্য উত্তরাঞ্চলের অন্যতম বৃহৎ মহিষের হাট পাবনার ঈশ্বরদীর অরণখোলা। এই হাটে প্রতি সপ্তাহে ছোট বড় অসংখ্য মহিষ বেচা কেনা হয়। ব্যবসায়ীরা বলছেন এই মৌসুমে দাম একটু কম, তাই অনেক কৃষক মহিষ কিনতে এসেছেন। এখন কিনে লালন করলে ছয় মাসের মধ্যেই দ্বিগুণ লাভ করা সম্ভব। অন্যদিকে কিছু পুরনো ব্যবসায়ী বলছেন,
এই দুটা আপনার দাম চাচ্ছি দেড়শো, এক লাখ দশ বিশ বলছে, পঁচিশ হলে ছেড়বো।
লস আছে, গ্রামে দাম বেশি, হাটে দাম কম। গ্রামে দাম বেশি, আমি কিনছি না, আরেকজন কিনে, বুঝেছেন? হাটে বাজার খারাপ।
দাম এখন না কেবল নিয়ে আসলাম, লাগছে আশি নব্বই এরকম। চাচ্ছি সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ।
হ্যাঁ।
চরাঞ্চলের বাথান থেকে অরণখোলা হাট পর্যন্ত প্রতিটি ধূলিকণা যেন বলে যায় পরিশ্রমী সাফল্যের চাবিকাঠি।